আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আনহা নার্সারি পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। এই যে ফুলটি, এটি হচ্ছে আমরা জানি যে এটা সাইজটা ছোট, ছোট সাইজের, যারা নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আনহা নার্সারিতে। আর এই ফুলটি হচ্ছে মিনি টগর বা চায়না টগর অনেকেই বলে থাকেন, বিভিন্ন নামে কিন্তু ডেকে থাকেন। আর এই চারাগুলি কিন্তু বিভিন্ন সৌন্দর্যবর্ধক, সবসময় ফুল দেয়, সারা বছর ফুলের জন্য সবচেয়ে পছন্দের যে ফুল বলবো এটা কিন্তু এই টগর, এই চায়না টগর। এখানে কিন্তু এখনও ফুল আসছে না, কেবল কলি আসতেছে। চারাগুলি অনেক ছোট, ছোট সাইজের, এর থেকে বড় চারাও আছে, ছোট চারাও আছে। যারা নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। অনেকেই বর্ডার দেওয়ার জন্য বা বাড়ির আঙ্গিনায়, বাড়ির সামনে একটা সুন্দর গোলাকার যে চারাগুলি থাকে, এটা রাখার জন্য সবসময় এই সাদা সবুজের মধ্যে একদম তারার মতন ফুটে থাকে এই যে মিনি টগরগুলি। এটা কিন্তু অফিসের সামনে অনেকেই রোপণ করে থাকেন, অনেকে বাড়ির সামনেও রোপণ করে থাকেন, অনেকে বর্ডার দিয়ে থাকেন এটা এই চারা দিয়ে। তো যারা এই মিনি টগর নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আনহা নার্সারিতে। আর আনহা নার্সারির অবস্থান তো আমরা জানি, যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদেরকে বলতেছি, এটা হচ্ছে পীরপুর নতুন বাজার, চালাকচর, মনোহরদী, নরসিংদী। তো মনোহরদী থানার ভিতরে যারা থাকেন তারা কিন্তু সরাসরি এসে কিন্তু এই মিনি টগরগুলি নিতে পারেন বা চায়না টগরগুলি নিতে পারেন। আর যারা মনোহরদী থানার বাহিরে থাকেন বা নরসিংদী জেলার বাহিরে থাকেন তারা কিন্তু কুরিয়ার মাধ্যমেও নিতে পারবেন এই চারাগুলি। ছোটো ছোটো চারাগুলি আমরা কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। তো কুরিয়ার মাধ্যমে কিন্তু এই চারাগুলি নেওয়া যায়, আর অনলাইনের মাধ্যমে সুন্দরবন কুরিয়াতে আমরা সাপ্লাই দিয়ে থাকি। এছাড়া সরাসরি এসে কিন্তু এই চারাগুলি নিতে পারবেন। তো বর্ডারের জন্য কিন্তু এই চারাগুলো অনেকেই খুঁজেন, অনেকেই হয়তো পান না, দামে বেশি থাকে বা অনেক সমস্যার কারণে হয়তো কেনা হয়ে থাকে না। তো সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু দাম কিন্তু খুবই কম, এটা খুবই কম দামে কিন্তু আমরা এটা এখান থেকে এই নার্সারি থেকে কিন্তু সেল দেওয়া হয়ে থাকে খুবই কম দামে। এই চারাগুলি ছোটো সাইজ থেকে বড় সাইজ চারা আমরা 30 টাকা থেকে শুরু করে 40 টাকা, 50 টাকা বা 100 টাকা এরকম পর্যন্ত চারা আছে। যারা ছোটো চারা নিতে চান তারা কিন্তু 30 টাকার মধ্যেও কিন্তু এই চারা পেয়ে যাবেন। এই চারা 30 টাকার মধ্যেও কিন্তু আমরা সেল দিয়ে থাকি। তো দেখা যাচ্ছে অল্প টাকার মধ্যে কিন্তু এই ধরনের চারা আপনারা বিভিন্ন ধরনের ফুলের চারা পেতে পারেন। আর যারা সারা বছরের জন্য কিন্তু ফুল পছন্দ করেন, সারা বছর ফুটে থাকবে, তাহলে কিন্তু পছন্দের একটি চারা এই মিনি টগর। এটা কিন্তু ফুলে ভরপুর থাকে। এখন কেবল ফুল আসতেছে, ছোটো চারা, অল্প কিছু ফুল আসছে আর কলিতে কিন্তু ভরে যাচ্ছে। তো সেক্ষেত্রে সারা বছর ফুল দেওয়ার জন্য কিন্তু অত্যন্ত মানে পছন্দের একটি চারা বলবো আমার, এবং সবার কিন্তু প্রিয় চারা। কারণ প্রত্যেকের অফিসের সামনে, বাড়ির সামনে কিন্তু এই যে টগরটা, এটা কিন্তু থাকেই একটা না বা দুটি চারা। যাদের নাই একটি বা দুটি চারা লাগাতে চান বা অনেকগুলি চারা নিয়ে বর্ডার করতে চান, হ্যাঁ, তারা কিন্তু চারাগুলি নিতে পারেন। এই চারাগুলি কিন্তু খুবই যত্ন, তেমন একটা যত্নের প্রয়োজন নেই, খুব কম যত্নের মাধ্যমে কিন্তু এই চারা হয়ে থাকে।
তো যাই হোক, ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।